চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু জোরে কথা বলেন।
রোজা থাকে দূরে করতে পাওয়া যায় না, রোজা থাকে দূরে করতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, রোজা আছেন?
হুম।
কি ভাড়া নাই?
হুম।
ভাড়া নাই গাড়ির?
না, এখন তেমন ধরা হবে না।
ভাড়া হচ্ছে না। আজ দিনে কয় টাকা কামাই করছেন?
আর দিনে 185।
185 টাকা মাত্র কামাই করছেন।
হুম।
185 টাকা থেকে আপনি চলবে?
না চললে এখন কী করবো, এখন ভাড়া নেই।
ঈদ ঈদ মার্কেট করছেন চাচা?
না।
করেন নাই?
না।
আপনি মেয়ে ছেলেপেলে কি ঈদ মার্কেট করে দেন নাই?
না, টাকা জোগাড় করা যাবে।
আপনার বাড়ি কোথায় চাচা?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি গুচ্ছগ্রাম।
গুচ্ছগ্রাম।
হুম।
এ অটো গাড়ি চালাতে পারেন?
আর
আপনি বয়স কত?
বয়স ৭৫ বছর।
৭৫ বছর বয়স।
হুম।
এই বয়সে গাড়ি চালাতে পারেন?
আরে
আচ্ছা, এই বয়সে কি আপনি কি সরকার থেকে বা সিআর মেম্বারের কাছ থেকে কি সাহায্য সহযোগিতা পাইছেন?
না।
পান নাই? দেয় না? আপনি বয়স্ক ভাতা পান না?
না, বয়স্ক ভাতা হয়
বয়স্ক ভাতা কাজ করা কাট করার জন্য কি সিআই মেম্বারকে বলছিলেন?
না। কি অনেক বলা হচ্ছে, এখনো সেটা হয়নি।
এখন করে দেয় নাই?
না, হয়নি।
আপনি রোজা আছেন না? হ্যাঁ,
হ্যাঁ।
ঈদের খরচ টরচ করেন নাই?
না, ঈদের যে বিটি
কথা একটু জোরে বলেন চাচা, আপনি কি অসুস্থ?
শরীর খুব খারাপ বাবা।
আপনি কি অসুস্থ?
হুম। হ্যাঁ,
কথা একটু জোরে বলেন না, রোজা থাকার কারণে।
রোজা আছে, শরীর দুর্বল।
ও, বয়সও বেশি হয়ে গেছে তাই না? চাচা, আপনাকে যদি কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চায়, যেহেতু আপনি বয়স্ক লোক, আপনার কি মোবাইল আছে? দেখছি মোবাইল কই? আচ্ছা দেন না, আমি মোবাইলে তাহলে নাম্বারটা দিয়ে দিই।
আচ্ছা, এটা কি আপনার মোবাইল নাম্বার? 01307037602, এটা কি আপনার নাম্বার? একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, ওটাই নাম্বার।
চাচা, আপনার কি কোনো আত্মীয় স্বজন বিদেশে বা প্রবাসে নাই?
আছে, আছে।
আছে, কে কে আছে?
কামরুল, নাসির, আর শরীফুল, আর মধ্যে মকলিম,
কামরুল, নাসির, শরীফুল, মোকলেম,
হায়াত।
হায়াত। হায়াত তো আমেরিকা থাকে না?
হ্যাঁ।
ও, আরও অনেকে থাকে। তাদের জন্য কি কন আপনি?
তারাই যেন আমার জন্য দোয়া করে।
ও, তারা যেন আপনার জন্য দোয়া করে, এইটুকু বলার। আর আপনি কি তাদের জন্য দোয়া করবেন?
হ্যাঁ, করবো।
বলেন, জোরে বলেন।
দোয়া করবো তাদের জন্য।
ও আচ্ছা।
বিদেশ আছে।